আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পদ্মা টিভির এখনকার আয়োজনে। প্রথমেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলাদেশের নির্বাচনে বিদেশিদের থাবা পড়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, তারা থাবা বিস্তার করে রেখেছে। দেশের মানুষ অর্থনীতি, গার্মেন্টস বাঁচাতে এবং গণতন্ত্র সমুন্নত রাখতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে হবে। এবারে জানাবো হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, বিরোধী দল, সমালোচক, অধিকার কর্মীদের অক্ষম করে দেওয়ায় অবাধ নির্বাচন সম্ভব নয়। যখন সরকার মত প্রকাশের স্বাধীনতাকে গলা টিপে ধরে, খেয়ালখুশি মতো গ্রেপ্তার, জোরপূর্বক গুম, হয়রানি এবং ভীতি প্রদর্শনের মাধ্যমে পর্যায়ক্রমিকভাবে বিরোধী দল, সমালোচক এবং অধিকার কর্মীদের অক্ষম করে দেয়, তখন একটি দেশে অবাধ নির্বাচন সম্ভব হয় না। এ বিষয়ে হিউম্যান রাইটসের একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ আপনাদের জন্য উপস্থাপন করছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানাবো, নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, বিএনপি নির্বাচনে এলে আমাদের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হবে। জানিয়ে দেব, বিএনপির কার্যালয়ের পাশে পুলিশ ফটকে ঝুলছে তালা। সপ্তম দফার অবরোধ কর্মসূচির শেষ দিন আজ সোমবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের পাশে পুলিশদের অবস্থান নিতে দেখা গেছে। দলটির কোনো নেতাকর্মী কার্যালয়ে যাননি। আজ দুপুর সাড়ে বারোটার দিকে দেখা যায় বিএনপির কার্যালয়ের পাশে সতর্ক অবস্থানে আছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে প্রার্থীদের চিঠি দিতে শুরু করেছে আওয়ামী লীগ। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের প্রার্থীদের চিঠি দেওয়া শুরু করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। ধানমন্ডি রাজনৈতিক কার্যালয় থেকে দলের সভাপতি শেখ হাসিনার স্বাক্ষরিত এই চিঠি প্রার্থীদের দেওয়া হচ্ছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। চীন ভারতের পর্যটকদের জন্য সুখবর দিল মালয়েশিয়া। চীন এবং ভারতের নাগরিকদের জন্য বিনা ভিসায় মালয়েশিয়া ভ্রমণের সুযোগ দিচ্ছে দেশটির সরকার। আগামী পহেলা ডিসেম্বর থেকে এ দুটি দেশের মালয়েশিয়া ভ্রমণে কোনো ধরনের ভিসা লাগবে না বলে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দেশের নির্বাচনে বিদেশিদের থাবা পড়েছে সিইসি। বাংলাদেশের নির্বাচনে বিদেশিদের থাবা পড়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, তারা থাবা বিস্তার করে রেখেছে। দেশের মানুষ অর্থনীতি, গার্মেন্টস বাঁচাতে এবং গণতন্ত্র সমুন্নত রাখতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে হবে। সোমবার সকালে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে নির্বাচন পূর্ব অনিয়ম তদন্ত গঠিত তিনশো নির্বাচনী অনুসন্ধান কমিটির কর্মকর্তাদের প্রশিক্ষণ অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। সিইসি বলেন, আমাদের গণতন্ত্রে মাঝে মধ্যেই ধাক্কা আসে, চাইব গণতান্ত্রিক ব্যবস্থা ধরে রাখতে এবং সাংবিধানিক ধারা বজায় রাখতে। প্রশিক্ষণে অংশ নেওয়া কর্মকর্তাদের উদ্দেশ্যে কাজী হাবিবুল আউয়াল বলেন, দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। আমরা দেখতে চাই ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে এসেছেন, ভোট দিচ্ছেন। সাতই জানুয়ারি নির্বাচন হবে, ভোটের দিন দশ গুণ মনোযোগ বেশি দেবেন। আমরা চাচ্ছি অবিতর্কিত ফলাফল। ভোটের সময় পোলিং এজেন্টদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলেও মনে করেন তিনি। সিইসি বলেন, নির্বাচনকে নিয়ে দেশে যে বিতর্ক হচ্ছে তা অনাকাঙ্ক্ষিত। নির্বাচন নিয়ে রাজনীতি দ্বিধাবিভক্ত। নির্বাচন নিয়ে দেশ সংকটে আছে, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সাতই জানুয়ারিকে ভোটের তারিখ ধরে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। গত পনেরোই নভেম্বর সিইসি ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ ত্রিশে নভেম্বর।
মনোনয়নপত্র বাছাই হবে এক থেকে চৌঠা ডিসেম্বর। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ সতেরোই ডিসেম্বর, প্রতীক বরাদ্দ আঠারোই ডিসেম্বর। হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, বিরোধী দল, সমালোচক, অধিকার কর্মীদের অক্ষম করে দেওয়ায় অবাধ নির্বাচন সম্ভব নয়। যখন সরকার মত প্রকাশের স্বাধীনতাকে গলা টিপে ধরে এবং খেয়াল খুশি মতো গ্রেপ্তার, জোরপূর্বক গুম, হয়রানি, ভীতি প্রদর্শনের মাধ্যমে পর্যায়ক্রমিকভাবে বিরোধী দল, সমালোচক এবং অধিকার কর্মীদের অক্ষম করে দেয়, তখন একটি অবাধ নির্বাচন অসম্ভব। একথা বলেছেন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিষয়ক সিনিয়র গবেষক জুলিয়া ব্লেকনার। তিনি আরও বলেন, সহিংসতা এবং সমালোচকদের জেলে পাঠানোর পরিবর্তে সরকারের উচিত অবিলম্বে রাজনৈতিক গ্রেপ্তার বন্ধের আহ্বান জানানো। একই সঙ্গে এটা পরিষ্কার করতে হবে যে জোরপূর্বক গুম, নির্যাতন এবং নিরাপত্তা রক্ষাকারীদের হাতে হত্যাকাণ্ডের ঘটনা সহ্য করা হবে না। এ বিষয়ে রোববার নিজস্ব ওয়েবসাইটে একটি রিপোর্ট প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। এতে বলা হয়, অবিলম্বে রাজনৈতিক এবং বেআইনি গ্রেপ্তার বন্ধ করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি। সাতই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিরোধী দলীয় নেতা এবং সমর্থকদের টার্গেট করেছে কর্তৃপক্ষ। একদিকে যখন বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের দিয়ে জেলখানা ভরে ফেলেছে কর্তৃপক্ষ, তখন সরকার কূটনৈতিক অংশীদারদের সঙ্গে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিচ্ছে। এতে কূটনৈতিক অংশীদারদের এটা পরিষ্কার করার আহ্বান জানানো হয়েছে যে এই দমন পীড়নে দেশের অর্থনৈতিক সহযোগিতা বিপন্ন হতে পারে। এই রিপোর্টে সব সহিংস ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করে হিউম্যান রাইটস ওয়াচ। বলেছে, যেসব ঘটনায় একে অন্যকে দায়ী করছে তদন্ত করতে হবে তারও। হিউম্যান রাইটস ওয়াচ লিখেছে, গত আটাশে অক্টোবর প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সমাবেশের পর থেকে বিরোধী দলের কমপক্ষে দশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। সহিংসতায় দুই পুলিশ সদস্য সহ নিহত হয়েছেন কমপক্ষে ষোলো জন, আহত হয়েছেন কমপক্ষে পাঁচ হাজার পাঁচশত মানুষ। তেরো জন প্রত্যক্ষদর্শীর সাক্ষাৎকার, ভিডিও ফুটেজ, পুলিশি রিপোর্ট বিশ্লেষণ করে হিউম্যান রাইটস ওয়াচের তথ্য প্রমাণ পেয়েছে যে অতিরিক্ত শক্তি প্রয়োগ, খেয়ালখুশি মতো গণগ্রেপ্তার, জোরপূর্বক গুম, নির্যাতন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য দায়ী নিরাপত্তা রক্ষাকারী বাহিনী। সম্প্রতি নির্বাচন সংক্রান্ত সহিংসতা তা আরও বেড়েছে। আটাশে অক্টোবরের সহিংসতার পর বিএনপি একত্রিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত ধর্মঘটের ডাক দেয়। এ সময় এবং পরে পুলিশ, বিরোধী দলের সদস্য, ক্ষমতাসীন দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। সব পক্ষই সহিংসতা করেছে। বিক্ষোভের জবাবে অনেক ক্ষেত্রেই অতিরিক্ত শক্তি ব্যবহার করেছে পুলিশ। কর্তৃপক্ষ বিরোধী দল বিএনপির বিরুদ্ধে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ এনে তাদের প্রধান কার্যালয় তালাবদ্ধ করে দিয়েছে। একে ক্রাইম সিন হিসেবে অভিহিত করা হয়েছে। সরকারের সিনিয়র কর্মকর্তারা বিরোধী দলীয় প্রতিবাদকারীদের বিরুদ্ধে হামলাকে উৎসাহিত করে প্রকাশ্যে বিবৃতির মাধ্যমে চলমান সহিংসতাকে উস্কে দিয়েছে। তেসরা নভেম্বর আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যদি তারা কাউকে অগ্নিসংযোগ করতে দেখেন তাহলে সেই আগুনে তাদেরকে নিক্ষেপ করতে হবে। যেই হাত দিয়ে কোনো কিছু পোড়াবে সেই হাত পুড়িয়ে দিতে হবে। বলেন, তাতে যদি তাদের শিক্ষা হয়। এই রিপোর্টে আরও বলা হয়, ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের রিপোর্ট থেকে দেখা যায় বিরোধী দলীয় নেতাকর্মীদের হুমকি টার্গেট করায় পুলিশ এবং আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে সমন্বয়ের প্রমাণ রয়েছে। এটি হতাশাজনক। বিএনপির একজন সমর্থক বলেন, পুলিশ এবং আওয়ামী লীগের কর্মীরা রাস্তায় থাকলে লোকজন বাইরে আসতে ভয় পায়। চৌঠা নভেম্বর ঢাকায় রেকর্ড করা একজন সাংবাদিকের একটি ভিডিওতে দেখা যায়, দাঙ্গা পরিস্থিতিতে পুলিশের পেছনেই কাঠের লাঠি হাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা স্লোগান দিচ্ছেন, বিএনপির একটা করে কর্মী ধর, ধরে ধরে জবাই কর। আরও স্লোগান দিচ্ছেন, বিএনপির পান্ডারা রাস্তায় আসার সাহস দেখিও না, আমরা তোমাদের প্রতিহত করব। এরকম দৃশ্য দেখা গেছে দেশের অন্যান্য অংশগুলো থেকেও। ফেনী থেকে চৌঠা নভেম্বর স্থানীয় সময় রাত এগারোটার দিকে ক্লোজড সার্কিট ক্যামেরার ফুটেজে দেখা গেছে, দাঙ্গা মোকাবেলার প্রস্তুতি নেয় পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কাঠের লাঠি হাতে অবস্থান নিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পাঁচই নভেম্বর এক ঘটনার পর ঢাকার তেজগাঁওয়ে যানবাহনের উপর ইটপাটকেল নিক্ষেপ করেছে বিএনপি নেতাকর্মীরা। এরপরে এই ঘটনার জন্য দায়ীদের সন্ধানে একসঙ্গে সেখানে উপস্থিত হয় পুলিশ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শী ভিডিও এবং ওই ঘটনার ছবিগুলো অনুযায়ী এ সময় কমপক্ষে একজন আওয়ামী লীগের কর্মীর হাতে ছিল দৃশ্যত দাণ্ডব রড। একজন প্রত্যক্ষদর্শী বলছেন, এ সময় রাস্তায় থাকা লোকজনের মধ্যে পুলিশের হাতে গ্রেপ্তার অথবা আওয়ামী লীগের কর্মীদের হাতে মার খাওয়ার ভয় দেখানো হয়। এসব সহিংসতার যখন সব দিক দিয়ে তদন্ত করে দেখা উচিত, তখন তাদের পক্ষপাতিত্বে এবং আইনের শাসন সমুন্নত রাখার সক্ষমতা ক্ষুণ্ণ হয়, বিশেষ করে যখন তাদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নেন। যখন চলমান সহিংসতায় ভূমিকায় থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা দায়মুক্তি পায়, তখন বিরোধী দলীয় নেতাকর্মীরা ব্যাপক হারে গ্রেপ্তার, কখনো খেয়াল খুশি মতো গ্রেপ্তারের মুখে পড়েন। হিউম্যান রাইটস ওয়াচ আরও লিখেছে, বিরোধী দলকে মুছে দেওয়ার সুস্পষ্ট লক্ষ্যে তাদের বিরুদ্ধে গণগ্রেপ্তার চালাচ্ছে কর্তৃপক্ষ। এর মধ্য দিয়ে আসন্ন সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাকে মুছে দিতে চায়। বিএনপির মতে তাদের পঞ্চাশ লাখ সদস্যদের মধ্যে অর্ধেকেরই রাজনৈতিক উদ্দেশ্যমূলক বিচারের মুখোমুখি। একজন কর্মী হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন, গ্রেপ্তারের ক্ষেত্রে কাউকে বাদ দিচ্ছে না, সিনিয়র পর্যায় থেকে তৃণমূল পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে। আরেক বিরোধী দল আমার বাংলাদেশ পার্টির একজন মুখপাত্র বলেছেন, আমাদের অনেক সমর্থক রাতে পুলিশি অভিযানের ভয়ে পালিয়ে থাকছেন, জেলখানায় আর বন্দি নিতে পারছে না, কারণ সেখানে বন্দিরা উপচে পড়ছে। বর্তমান সক্ষমতার দ্বিগুণের চেয়েও বেশি বন্দী সেখানে অবস্থান করছেন। সম্প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল মিডিয়াকে বলেছেন, যদিও আমাদের কারাগারগুলোতে ধারণ ক্ষমতা বিয়াল্লিশ হাজার, তবুও সেখানে আমরা রাখতে পারি নব্বই হাজার বন্দীকে। এজন্য ঠিক এই মুহূর্তে কারাগারের সক্ষমতা বৃদ্ধি করার প্রয়োজন নেই। ওদিকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে নিরাপত্তা হেফাজতে প্রহার এবং নির্যাতন করার অভিযোগ আছে। একজন নারী বলেছেন, তার ভাইকে বৈদ্যুতিক শক দিয়ে নির্যাতন করা হয়েছে। তিনি বলেন, আমি দেখেছি তার বাম হাতের আঙুলগুলো ব্যান্ডেজ করা। বিএনপির একজন কর্মী বলেন, তার ভাইয়ের হার্টের সমস্যা রয়েছে। ত্রিশে অক্টোবর পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। দশ দিন যোগাযোগবিহীন অবস্থায় রাখা হয় তাকে। তারপর স্বাস্থ্যগত উদ্বেগ থাকা সত্ত্বেও নিরাপত্তা হেফাজতে প্রহার করা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে হিউম্যান রাইটস ওয়াচ লিখেছে, বিদেশি সরকারগুলোর বলা উচিত যে মানবাধিকারকে সমুন্নত রাখতে আন্তর্জাতিক বাধ্যবাধকতা আছে সরকারের। ইউরোপীয় ইউনিয়ন এভরিথিং বাট আর্মস বাণিজ্য কর্মসমূহের প্রধান সুবিধাভোগী বাংলাদেশ। এছাড়া জিএসপি সুবিধা প্রয়োগের ইচ্ছা ব্যক্ত করেছে বাংলাদেশ সরকার। এটা করা হলে গার্মেন্টস সহ গুরুত্বপূর্ণ রপ্তানি শুল্ক কমিয়ে দেওয়া হবে। কিন্তু নিয়ম লঙ্ঘনের ফলে এসব কর্মসূচিতে সরকারের বৈধতা প্রশ্নের মুখে ফেলেছে। এর সঙ্গে যুক্ত সুনির্দিষ্ট মানবাধিকার ও শ্রম অধিকার সম্প্রতি এদেশে সফর করে ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তারা ও ইউরোপিয়ান পার্লামেন্টে এসব নিয়ে উদ্বেগ তুলে ধরেছে।
বিএনপি নির্বাচনে এলে সার্বিক সহযোগিতা করা হবে ইসি আলমগীর। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, বিএনপি নির্বাচনে এলে আমাদের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হবে। সোমবার বেলা এগারোটায় রাজবাড়ী জেলা প্রশাসনের আয়োজনে এক মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি। নির্বাচন কমিশনার বলেন, আপনারা জেনে অবাক হবেন যে অতীতে সব নির্বাচনের আগে ও পরে জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশ নিয়োজিত থাকত, কিন্তু এবছর থেকে নির্বাচনের পরের দিন পর্যন্ত পুলিশ, বিজিবি, আনসার মোতায়েন থাকবে। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজবাড়ী জেলা নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। বিএনপির কার্যালয়ের পাশে পুলিশ, ফটকে ঝুলছে তালা। সপ্তম দফা অবরোধ কর্মসূচির শেষ দিন আজ সোমবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের পাশে পুলিশের অবস্থান দেখা গেছে। দলটির কোনো নেতাকর্মী কার্যালয়ে যাননি। আজ দুপুর বারোটার দিকে দেখা যায় বিএনপির কার্যালয়ের পাশে সতর্ক অবস্থানে আছে পুলিশ। দলটির কার্যালয়ের মূল ফটকে তালা ঝুলছে। গতকাল সোমবার সকাল ছয়টা থেকে দেশব্যাপী আরও আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি শুরু করেছে বিএনপি। আগামীকাল মঙ্গলবার সকাল ছয়টায় শেষ হবে এই কর্মসূচি। হামলা এবং সংঘর্ষের মধ্য দিয়ে আঠাশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ পণ্ডের প্রতিবাদে উনত্রিশে অক্টোবর সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল দিয়েছিল বিএনপি। এরপর দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়। আঠাশে অক্টোবর থেকে বিএনপির কার্যালয়ের সামনে পুলিশের অবস্থান দেখা গেছে। এরপর একত্রিশে অক্টোবর থেকে মাঝে মধ্যে বিরতি দিয়ে ষষ্ঠ দফায় সড়ক, রেল এবং নৌপথ অবরোধ কর্মসূচি দেয় বিএনপি। এছাড়া উনিশ ও বিশে নভেম্বর আটচল্লিশ ঘন্টার হরতাল কর্মসূচি পালন করে দলটি। এবার দলটি ডেকেছে সপ্তম দফায় অবরোধ। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা আরও কয়েকটি রাজনৈতিক দলও একই ধরনের কর্মসূচি পালন করে আসছে। প্রার্থীদের চিঠি দিতে শুরু করেছে আওয়ামী লীগ। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের প্রার্থীদের চিঠি দেওয়া শুরু করেছে আওয়ামী লীগ। ধানমন্ডি রাজনৈতিক কার্যালয় থেকে দলের সভাপতি শেখ হাসিনার স্বাক্ষরিত এই চিঠি প্রার্থীদের দেওয়া হচ্ছে। সোমবার দুপুরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আনুষ্ঠানিকভাবে চিঠি বিতরণ কার্যক্রম শুরু করেন। এর আগে রোববার আওয়ামী লীগের দুশো আটানব্বই আসনে দলীয় প্রার্থীর তালিকা ঘোষণা করা হয়। গত নির্বাচনে জোটভুক্ত দলগুলোর এবং সহযোগীদের যে আসনগুলো ছেড়ে দেওয়া হয়েছিল সেগুলোতেও দলীয় প্রার্থী মনোনয়ন দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। তবে দুটি আসনে প্রার্থিতা ঘোষণা করা হয়নি। এ দুটি হল কুষ্টিয়া দুই এবং নারায়ণগঞ্জ পাঁচ। কৌশলগত কারণে আসন দুটিতে মনোনয়ন দেওয়া হয়নি বলে জানানো হয়েছে। কুষ্টিয়া দুইয়ে সংসদ সদস্য হিসেবে রয়েছেন আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের শরিক জাসদের সভাপতি হাসানুল হক ইনু। তিনি গতবার নৌকার প্রতীক নিয়ে নির্বাচিত হন। অপরটি নারায়ণগঞ্জ পাঁচ আসনের বর্তমান সংসদ সদস্য রয়েছেন জাতীয় সংসদের বিরোধী দল জাতীয় পার্টির সেলিম ওসমান।